দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে হিন্দু ধর্মের রীতিনীতি মেনে ভাদ্র মাসে মান্দাস ভাসানো একটি চলন হয়ে দাঁড়িয়েছে। মূলত মনসা পুজো উপলক্ষে শনি মঙ্গলবার দিনটিকে বেছে নেওয়া হয়। আজ দেখা গেল পাথর প্রতিমা ব্লকের মেহেরপুর আমরা সবাই এর পরিচালনায় সকাল থেকে মান্দাস ভাসানোর দৃশ্য, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পুরুষ মহিলা বিভিন্ন অঙ্গভঙ্গিতে ডিজে মাইকের গানের সঙ্গে সঙ্গে নাচতে নাচতে নদীর ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। প্রশাসনের নির্দেশ মেনে ডিজে মাইকের সাউন্ড কমিয়ে এই মান্দাস ভাসানো চলছে বলে জানা গিয়েছে। মান্দাস ভাসানো হয় গোবদিয়া নদীতে।
উপলক্ষে, মনসা পুজো উপলক্ষে আমরা এক বছরে বছরে একটা অনুষ্ঠান করি আমাদের এই যে মনসা পূজা। তাতে অনেকে অবজেকশন করেছিল যে মাইক করতে দেবো না, এই করতে দেবো না, তাই করতে দেবো না। যাই কিছু হয়েও আমরা যাই হোক স্বাবলম্বীভাবে আমরা সবাই অনুষ্ঠানটা করছি। এইটুকু আমাদের চিরকৃতজ্ঞতা গ্রামবাসী বৃন্দ থেকে, যেহেতু সবাই আমাকে সাপোর্ট করেছে তার জন্য এই অনুষ্ঠানটা এখনো পর্যন্ত করে চলাতে পারে পারছি। এরকম পর্যন্ত এখন থেকে থানা থেকে আমরা যেটুকু অবজেকশন শুনে এসেছি, আমরা আটটা পর্যন্ত বাজালে এবারে আমাদের সিস্টেম আছে, থানা থেকে একটা ইয়ে বলে দিয়েছি পঁয়ষট্টি ডেসিবেল, তার থেকে যদি কেউ অবজেকশন করে অ্যারেস্ট করে দেবো।
আপনার নাম?